এডওয়ার্ড কলেজের সামনে সোডা এত স্বাদকে, আমার কাছে তো সেই রকম লাগতে, হা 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 হা, সেই স্বাদ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে কোথায় আসছি আপনারা হয়তো বা অনেকে দেখেই বুঝে গেছেন। হ্যাঁ, আমি আজকে আসছি সোডাল্যান্ডে সোডা খাইতে। তো সোডাল্যান্ডের সোডা আমার অনেক ভাল লাগে। সোডাল্যান্ডের ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালারিং করে সাজানো গোছানো, এবং সোডাল্যান্ডে বসারও জায়গা আছে, আপনারা বসে বসে সোডা খাইতে পারবেন। সোডাল্যান্ডের ব্রাঞ্চ এখন পাবনাতে দুইটা, একটা হচ্ছে রবিল মার্কেট ১ নম্বর গেট, আর একটা হচ্ছে এডওয়ার্ড কলেজের সামনে। এটা হচ্ছে সোডাল্যান্ডে কী কী পাওয়া যায় তার লিস্ট, এটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সবাই দেখে নেবেন। ভাইয়ারা খুব যত্ন সহকারে সুন্দর করে সোডা বানিয়ে দেয়। আপনারা যারা যারা এখনও এখানে আসেননি একবার হলেও আসবেন, এসে সোডা খেয়ে দেখবেন। যে কোনো একটা সোডা বা যে কোনো একটা জুস বা যে কোনো একটা মিল্কশেক ট্রাই করে দেখবেন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি তো ক্যাম্পাসে গেলেই ভাইয়াদের সোডা খাই, কারণ আমার ক্যাম্পাসের সামনেই ভাইয়াদের দোকান। তো আমি গেলে পরেই ভাইয়াদের সোডা খাবই, কারণ আমার অনেক ভালো লাগে। আমি লেমন সোডাটাই বেশি খাই। এই গরমে ক্লান্ত শরীরকে রিফ্রেশমেন্ট দিতে হইলে সোডাল্যান্ডে সোডা খাইতে হবে। আমি আবারও বলতেছি, আপনারা যে কোনো একটা সোডা ট্রাই করে দেখতে পারেন আপনাদের কেমন লাগে। আর ভাইয়ারা খুব যত্ন সহকারে সোডা বানায়, আমি বারবারই বলতেছি। তো আমি ওখানে গেলে পরে সোডা খাবো সব সময়, মানে আমার সোডা এত ভাল লাগে। তো আপনারা গিয়ে খাবেন। আর আমি তো আমার বন্ধুবান্ধবদের নিয়েও যাই এবং অনেক মজা করি, আড্ডা দেই, সোডা খাই, ভাইদের সাথে গল্প করি। তো এই ছিল আজকের ভিডিও। আর আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে এডওয়ার্ড কলেজের সামনে। এই যে এডওয়ার্ড কলেজ, এখান থেকে সামনে, এই যে এখানেই হচ্ছে সোডাল্যান্ড। তো আজকের মতন এটুকুই, বাই বাই।